বন্ধ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভারেল্লা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সাথে কুমিল্লা আহ্বায়ক কমিটির সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক এবং বাকি সদস্যবৃন্দ এবং এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মুরব্বিয়ান, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য খুব বেশি রাখবো না, কারণ আসলে আমাদের আরো চারটা ব্রাহ্মণপাড়াতে আরো চারটা প্রোগ্রামে যেতে হবে, যেগুলি অনেক দেরি হয়ে গেছে। আপনারা অলরেডি আপনাদের এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের নেতা জসিম সাহেবের কথা শুনছেন, আমাদের সদস্য সচিবের কথা শুনছেন, আপনাদের আহ্বায়ক নিজের কথা শুনছেন। তারা যা বলছে মোটামুটি কথা আসলে সেটাই। তো আমি বাড়াবো না কথাটা, আমি একদম অল্প রাজনৈতিক কোনো কথাবার্তা না বলে আজকে শুধু বলতে চাইছিলাম একটা জিনিস যে আমরা চেষ্টা করতেছি যে প্রতিটা উপজেলাতে যেন একদম তৃণমূল থেকে যেন কমিটিগুলি উঠে আসে। আপনাদের এখানে কি সেটা হয়েছে? আপনারা সবাই খুশি? আপনাদের মতামত নিয়ে কমিটি হয়েছে? কারো যদি কোনো আপত্তি থাকে বলতে পারেন, কারণ আমরা আসছি এটা জানতে যে মোটামুটি মতামতের ভিত্তিতে সব জায়গাতে তো কিছু ইয়ে থাকে, কিন্তু সবাই সমন্বয় করে যদি একটা কমিটি হতে পারে তাহলে সবচেয়ে ভালো। কারণ আমরা কি চাই? আমরা চাই যে সত্যি কথা প্রতিটা ওয়ার্ডের যারা এই ওয়ার্ডের বিএনপি করেন, বিএনপির কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ, তারা কাকেদেরকে নেতৃত্ব দেখতে চায়। আপনাদের মতামতের ভিত্তিতে, আপনাদের ইচ্ছা ভিত্তিতে যদি নেতৃত্ব হয়ে আসে, সেটাই আমাদের সফলতা। আমরা শুধু এইটুকুই পরখ করতে আসছি, কিন্তু একটা ওয়ার্ডের কাউন্সিল এরকম হবে সেটা চিন্তা করিনি, সত্যি কথা বলি। এটা তো মানে অনেক সময় দেখা যায় যে ডিস্ট্রিক্ট উপজেলা কাউন্সিলের মতো হয়ে গেছে অনেকটা। তা আপনারা যা সবাই এত এখানে যারা এটার আয়োজন করছে সবাইকে ধন্যবাদ আমাদের সুন্দর প্রোগ্রাম করার জন্য। এবং দলের কিন্তু আসল শক্তি আপনারা। আমরা নেতারা আছি, আজকে আছি, কালকে নাই, আবার অন্য অন্য নেতা হবো, কিন্তু মূল যে শক্তি ওই আপনারা, সত্যি কথা বলেন। কারণ একটা দল নির্ভর করে কিসের উপরে? নির্বাচনে।